আসসালামু আলাইকুম, আমি এখন মুরগি রান্না করব আজকে। তো হচ্ছে দেখেন, তেল দিয়ে দিলাম। ডিম হয়ে গেছে রে। চার টুকরো দেয় না তো হচ্ছে। এই পাশে হচ্ছে মাছের ডিম ভাজি করব, আর এই পাশে হচ্ছে মুরগি রান্না করব। তো হচ্ছে যে ওই পাশে পেঁয়াজ দিয়ে দেই। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন এই পাশে আমি মুরগির ভিতরের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ মরিচ, আধা চামচ জিরা, আর হচ্ছে এক চামচ লবণ। এখন দিচ্ছি বাটা মশলা, এক দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা। এখন মশলাটা কষবে, আর তারপরে যে পেঁয়াজটা লাল হইলে পরা এর ভিতরে আমি এখন মুরগিগুলো দিয়ে দিব। ধুয়ে রাখছিলাম মুরগিগুলো, এখন আমি দিয়ে দিতেছি দেশি মুরগি। এখানে দুইটা মুরগি আছে।
এই পাশে একটু পানি দিয়ে দিতেছি। এই হচ্ছে লবণ দিলাম, হলুদ, মরিচ, জিরা, কষুক এবং ঢেকে দিব। আদা বাটা, একটু রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। তাড়াতাড়ি নিয়ে যাও, তারপরে দেরি হয়ে গেছে, বসে দেখছিলাম। তো হচ্ছে এটা ঢাকে দিতেছি, এটা মনে হয় নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে ফেলে দেবো। এই হচ্ছে ডিম, মাছের ডিম নিয়ে যাও, সাইড দিয়ে করে গুলে দিয়ে গেছে। এই হচ্ছে মাছের ডিম, এটা কই মাছের ডিম আর শিং মাছের ডিম। কালাগুলো হচ্ছে শিং মাছ আর এইগুলো হচ্ছে কই মাছ। ডিমটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই পাশে আমি টমেটো দিয়ে দিব ডিমের ভিতরে, হালকা একটা টমেটো দিয়ে দিলাম। এখন আমি এই পাশে লাড়া দিয়ে দিতেছি মুরগিটা। কাঁচা আম খাইতেছি একটু, আমি টক খাই না।
আম তো খাইলাই না, সেই আম টুকরা ধরে রয়েছে। সুয়া খাইতেছে, সুয়া সুয়া আপনারা খাবেন? ষাট টাকা কেজি কিনে আনছিলাম আম। হুম, কেন খাই পচা ডিম খাইতেছে, সাইড দিয়ে কিনে দিয়ে গেছে, কি করবে তুমি? হুম, কত লবণ আরে বাবু খায় না। তো হচ্ছে আমি একটু লাড়া দিয়ে দিই মাছের ডিম ভাজিটা। মুরগিটা লাড়া দিয়ে দিলাম। মুরগির ভিতরে এখন আমি আলু দিব। এই যে আলু কাটে রাখছিলাম। আর এই পাশেরটা এই যে মাছ, মাছের ডিম ভাজি। এখন আমি এর ভিতরে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে।
এটা হচ্ছে মাছের ডিম ভাজি। এখন আমি আর একটা তরকারি বসাবো। এই দিয়ে দিলাম কড়াই। তারপরে দিয়ে দিচ্ছি মুরগি। এটা হলো আদা জিরে দিয়ে রান্না করব। দিয়ে দিলাম পানি। একবারে বেশি করে পানি দিলাম, এটা দেশি মুরগি সিদ্ধ হতে সময় লাগবো। তো হচ্ছে এর ভিতরে আমি এখন দিব হচ্ছে আদা এক চামচ, দুই চামচ আদা দিলাম। পানিটা দিয়ে দিচ্ছি আদা, কারণ এটা আদা দিয়ে এই তরকারিটা ঝাল হবে। আর দিলাম হচ্ছে পেঁয়াজ বাটা, দুই চামচ পেঁয়াজ বাটা, লবণ, আর দিলাম হচ্ছে জিরে। আর শেষে নামাতে সময় দিয়ে দিব বাগার। তো এই পাশে মুরগিটা দিয়ে কি অবস্থা, এই হচ্ছে মুরগি কষানো হয়ে গেছে। কি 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 বাবা, দাঁড়াও। তো হচ্ছে মুরগি হয়ে গেছে। মুরগিটা দেখেন, এই যে হচ্ছে মুরগি, এই।